পৃথিবীতে এমন কিছু দ্বীপ রয়েছে যেখানে একবার গেলে সেখান থেকে বেঁচে ফেরার সম্ভাবনা খুব কম থাকে, তাই এদেরকে মৃত্যুদ্বীপ বলে উপাধি দেওয়া হয়েছে। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের কাছে অবস্থিত। এখানে সেন্টিনেলিজ নামে এক আদিবাসী জনগোষ্ঠী থাকে, যারা বাইরে লোকেদের একেবারে প্রবেশ করতে দেয় না এবং হামলা চালিয়ে মেরে ফেলে, তাই একে মৃত্যুদ্বীপ বলা হয়, কারণ এখানে গেলে প্রাণের ঝুঁকি প্রবল। সেই রকমই আরেকটি মৃত্যুদ্বীপের নাম হলো পোভেগলিয়া দ্বীপ। এটি ইতালিতে অবস্থিত। ভেনিসের কাছে এই দ্বীপকে মৃত্যুদ্বীপ বলা হয়, কারণ অতীতে এখানে প্লেগ রোগীদের আলাদা করে রাখা হতো এবং বহু মানুষ এখানে মৃত্যুবরণ করেছিল। পরবর্তীতে এটি মানসিক হাসপাতাল হিসেবেও ব্যবহৃত হয়েছিল। এই দ্বীপকে খুবই অভিশপ্ত ও ভুতুড়ে বলা হয়।
হয়।
রামরি দ্বীপ, যেটি মায়ানমারে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে প্রচণ্ড যুদ্ধ হয় এবং বলা হয় অসংখ্য সৈনিক কুমিরের আক্রমণে মারা যায়, তাই একে মৃত্যুদ্বীপ বলা হয়।
এই ধরনের।
দ্বীপগুলোর নামের সঙ্গে মৃত্যু যুক্ত হয়, কারণ সেখানে মৃত্যুর ঘটনা বেশি ঘটেছে বা কোনো প্রাণঘাতী ঝুঁকি আছে, তাই এগুলোকে মৃত্যুদ্বীপ বলা হয়। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভালো লাগলে লাইক করে দেবেন।